কে দোয়া করবে? তা আমার আব্বাজান হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা ওমর, বাপ হিসাবে তোকে একটা নসিহাত করছি, একটা উপদেশ দিচ্ছি বাবা, মনে রাখিস। সারা বছর জালসা মাহফিল করছিস, দেশ বিদেশে যাচ্ছি বাবা, তোর দাদা পীরের মুরিদানদের ছেলেরা নাতিরা তোদের ঘরে নিয়ে কত আনন্দ করে, ভালো মন্দ খাওয়ায়, কত আদর যত্ন করে বাবা। সব জায়গায় গিয়ে দোয়া করে আসছো, তা তোমার বাড়িতে কে দোয়া করবে? তোমার নিজের বাড়িতেও একটু দোয়া দরকার আছে না নাই? কে করবে? বাড়িতে মেলাদ দিবি। বাপ হিসাবে তোকে বলে গেলাম, একটা দিন ছিল প্রত্যেকের বাড়িতে মিলাদ হতো। শবে বারাতে, শবে মেরাজে, লাইলাতুল আশুরা, মুহাররম মাসে, ফাতে ইয়াজদাহাম দুয়াজদাহামে বাবা মসজিদের মুসল্লিদের দাওয়াত করে ইমাম সাহেব, মাদ্রাসার ছাত্র, হাফেজ সাহেবদের নিয়ে বাড়ি বাড়িতে একটু খাস মিলাদ হতো। কিছু মিষ্টি মুখ, কিছু সিন্নি তাবারক নিয়াজ বিতরণ হতো। বুঝলেন? যারা গ্রামের মুরব্বীরা বেঁচে আছে, আমার কথাটা এখন জিজ্ঞাসা করে যে ফুরফুরা শরীফের ওমর সিদ্দিকী হুজুর যেটা বলছে কথাটা সত্য না মিথ্যা? একটা দিন ছিল গ্রামে কেউ মারা গেলে পরে তার নামে দোয়ার অনুষ্ঠান করার জন্য চারটে পাঁচটা গ্রাম বা পাড়াতে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে মানুষ মুসল্লিদের দাওয়াত হতো। প্রত্যেকটা মুসল্লির হাতে থাকতো একটা করে কোরআন শরীফ, সবাইয়ের পকেটে থাকতো একটা করে 100 দানা তসবি।
সব এসে বসতেন। কি সুন্দর পরিবেশ ছিল বাবা। চা পানি হয়ে গেল, একটু নাস্তা পানি হলো, হ্যাঁ, তারপরে উজু করে সবাই বসে গেলেন কোরআন পাক তিলাওয়াত করতে। সবাইয়ের হাতে থাকতো একটা করে কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ এক পারা করে সবাইয়ের হাতে থাকতো। সবাই বসে বসে কোরআন শরীফ তিলাওয়াত। অল্প সময়ের মধ্যে দু খতম তিন খতম কোরআন শরীফ তিলাওয়াত হয়ে গেল। প্রত্যেকের সামনে দেওয়া হতো এতটা করে ছোলা, ছোলা দেওয়া হতো সবাই সামনে। সবাই ছোলা পড়তেন, একটা করে ছোলার দানা টানতেন, 100 দানা তসবি থেকে একটা করে তসবির দানাও টানতেন, একটা করে ছোলার দানা টানতেন, কলেমা শরীফ পড়ে সেই সঙ্গে একটা করে তসবির দানাও টানতেন। অল্প সময়ের মধ্যে 1,25,000 কলেমা শরীফ তিলাওয়াত হয়ে গেল। একবার কলেমা শরীফ তিলাওয়াত করলে জিন্দা এবং মুর্দা জীবনের 4000 গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। কতবার পড়া হতো? কতবার? 1,25,000। এখন সব উঠে গেছে, আর নেই। হয় বছরের দুটো একটা মিলাদ হয়, চাঁদা তুলে তুলে করে, তাও আবার দেখি সবাই বসে না। কে আত্মীয় বাড়ি বসে গল্প করছে, কে দোকানে ধারে বসে আছে, কে বন্ধুদের নিয়ে রাস্তা ধারে গল্প করে করে সময় কাটাচ্ছে, বলেন না, এইসব হচ্ছে। চিন্তা হয়, এসব জিনিসে ফাঁকি দিতে নেই, এসব জিনিসে ফাঁকি দিতে নেই। পরিবেশটা খারাপ করে দিয়ে যাচ্ছে। আমরা মরে গেলে না আমাদের নামে আর দোয়া হবে না।
আমার আব্বাজান হযরত ছোট হুজুর পীর কেবলা বলেছেন, বাবা ওমর, বাপ হিসাবে তোকে বললাম, বাড়িতে মিলাদ দিবি, আর আমার মাদ্রাসার ছাত্রদের দাওয়াত করে নিয়ে একটু খাওয়াবি। নিজেরা তো পারবি না, সংসারের চিন্তা, কাজ কারবার নিয়ে, ব্যবসা নিয়ে, চাষাবাদ নিয়ে, ছেলে মেয়ে, বউ, নাতি পুতা, ভাগনা ভাগ্নিদের নিয়ে ঝালাপালা হয়ে থাকবে বাবা, পারবে না। আমার মাদ্রাসার ছেলেদের একটু ভালো মন্দ নাস্তা করাবি, আমার মাদ্রাসার ছাত্রদের নিয়ে এক খতম দু খতম কোরআন শরীফ পড়িয়ে নিবি। কেন? কোরআন শরীফ তেলাওয়াত করে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা গ্যারান্টি, কবুল হবে, এটা হলো গ্যারান্টি। আর ছোট হুজুর পীর কেবলা ইন্তেকাল হয়ে গেলেন, আজ কিছু কম বেশি 39 বছর হয়ে গেল। আমি ওমর সিদ্দিকী আমার বাড়িতে বছরে ছটা সাতটা খাস মিলাদ দিই, ছ হাঁড়ি সাত হাঁড়ি, ছ ডেক সাত ডেক করে রান্না করে দিই, তিনটে মাদ্রাসার ছাত্রদের দাওয়াত দিই, গ্রামের কিছু গরিব দুঃখী অভাবী মানুষ দাওয়াত দিই, কিছু আত্মীয় স্বজন, কিছু খাস খাস মুরিদানদের দাওয়াত দিই। বুঝেছেন আমার ভাইজানরা, বাপজানেরা?